মুসলমান ভাইরারে আমার খুব লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত পয়গম্বর প্রেরণ করেছেন, যত নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সবাই এক আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের কথা উম্মতদেরকে বলেছেন।
পাঠিয়েছেন, সবাই এক আল্লাহ পাক কথা উম্মতদেরকে বলেছেন, কিন্তু উম্মতেরা পয়গম্বরদের সাথে এমন আচরণ করেছেন, ব্যবহার করেছেন, যেই ব্যবহারটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে দিয়া পৃথিবীর প্রত্যেকটা মানুষকে জানায়া দিয়েছে।
কিন্তু উম্মতেরা পয়গম্বরদের সাথে এমন আচরণ করেছেন, এমন ব্যবহার করেছেন, যেই ব্যবহারটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে দিয়া পৃথিবীর প্রত্যেকটা মানুষকে জানায়া দিয়েছে। দেখো, কোরআনের কথা যখনই পয়গম্বররা বলছে, তাওহীদের কথা যখনই পয়গম্বররা বলছে, এক আল্লাহর ইবাদত করার জন্য যখনই পয়গম্বর উম্মতদেরকে বলেছে, ওই উম্মতরা পয়গম্বরদের সাথে কেমন আচরণ করেছে, পয়গম্বরদের সাথে কেমন ব্যবহার করেছে, তোমাদের যদি বিষয়গুলো জানা থাকে তাহলে তোমাদের জন্য দিন প্রচার করা অতি সহজ হয়ে যাবে।
কোরআনের কথা যখনই পয়গম্বররা বলছে, তাওহীদের কথা যখনই পয়গম্বররা বলছে, যখনই পয়গম্বর উম্মতদেরকে বলেছে, ওই উম্মতরা পয়গম্বরদের সাথে কেমন আচরণ করেছে, পয়গম্বরদের সাথে কেমন ব্যবহার করেছে, তোমাদের যদি বিষয়গুলো জানা থাকে তাহলে তোমাদের জন্য দ্বীন প্রচার করা অতি সহজ হয়ে যাবে।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নির্যাতিত পয়গম্বরদের ইতিহাস আল্লাহ তাআলা কোরআনের ভিতরে দিয়েছেন।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নির্যাতিত পয়গম্বরদের ইতিহাস আল্লাহ তাআলা কোরআনে
একজন পয়গম্বর নয়, পয়গম্বর নয়, একাধিক পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থার সম্মুখীন করেছেন, একাধিক পয়গম্বর উম্মতদের দ্বারা নির্যাতিত হয়েছেন।
করেছেন, একাধিক পয়গম্বর দ্বারা নির্যাতিত হয়েছে,
উম্মতরা কথা শোনে নাই, পয়গম্বরকে মারার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে।
কথা শুনে না পয়গম্বরকে মারার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে।
ও মুসলমান, দুই একজন পয়গম্বরের কথা বলে আপনাদেরকে দৃষ্টান্ত।
ও মুসলমান, একজন পয়গম্বরের কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কালেমার দাওয়াত নিয়ে, তাওহীদের দাওয়াত এক আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করার জন্য পাঠাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালেমার দাওয়াত নিয়ে, তাওহীদের দাওয়াত নিয়ে এক আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করার জন্য পাঠাইলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের ভিতরে এসে মানুষদেরকে এক আল্লাহর প্রতি আহ্বান করলেন, ডাকলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের ভিতরে এসে এক আল্লাহর প্রতি আহ্বান করলেন, ডাকলেন।
আল্লাহর পয়গম্বর মুসা বললেন, হে আমার উম্মত, হে আমার, তোমরা এক আল্লাহকে স্বীকৃতি দাও, এক আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসাবে গ্রহণ করে নাও, কারণ আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না।
এক আল্লাহকে স্বীকৃতি, এক আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব হিসেবে গ্রহণ করে নাও, আল্লাহ ছাড়া করা যাবে না।
তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে মৃত্যু দিবেন, ওই আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না।
তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে মৃত্যু দিবেন, ওই আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না।
এই কথা যখন এই কথা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন বললেন ফেরাউন যখন শুনতে পাইল, ফেরাউনের রাজত্বের ভিতরে এমন একজন লোক আছে যে নাকি ফেরাউনের রাজত্বকে বন্ধ করে দিয়ে ফেরাউনের আনুগত্য বন্ধ করতে আহ্বান করে মানুষকে, মানুষকে ডাকে, মানুষকে বলে এক আল্লাহর ইবাদত করতে হবে, অন্য কোনো প্রভুর ইবাদত করা যাবে না।
ফেরাউন শুনতে পাইল, ফেরাউনের রাজত্বের ভিতরে এমন একজন লোক আছে যে নাকি ফেরাউনের রাজত্বকে বন্ধ করে দিয়ে ফেরাউনের আনুগত্য বন্ধ করতে আহ্বান করে মানুষকে, মানুষকে ডাকে, মানুষকে এক আল্লাহর ইবাদত করতে হবে, অন্য কোনো ইবাদত করা যাবে না।
ফেরাউন বলল কে এসে বলল কে এসে ফেরাউনের মাথা নষ্ট হয়ে গেছে। ফেরাউন চিন্তা করতেছে, আমার রাজত্বের ভিতরে এরকম কোন লোক তো আমি দেখতে চাই না যে আমার রাজত্ব তছনছ করে দিবে, আমার রাজত্বের ভিতরে ভাগ বসাবে, এমন কোনো প্রভু তোকে আমি পাই না।
দেখতে চাই না যে আমার রাজত্ব তছনছ করে দিবে, আমার রাজত্বের ভাগ বসাবে এমন আমি পাই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন পয়গম্বর মূসাকে বললেন, ও পয়গম্বর মূসা, আপনাকে আমি এমন একটা অবস্থানের ভিতরে প্রেরণ প্রেরণ করেছি, পাঠিয়েছি, যেই সময় প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহদানিয়াতকে অস্বীকার করে, প্রভু আছে, রব আছে, এই কথা মানতে চায় না।
আপনাকে আমি এমন একটা অবস্থানের ভিতরে করেছি, পাঠিয়েছি, যেই সময় প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহদানিয়তকে অস্বীকার করে, চায় না।
ও পয়গম্বর মূসা, আপনি আর বসে থাকবেন না, আপনি চলে যান।
মুসা, আপনি আর বসে থাকবেন না, আপনি চলে যান।
যারা রব স্বীকার করে না, আল্লাহ তাআলাকে স্বীকার করে না, তাদের কাছে চলে যান, গিয়া তাদেরকে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ডাকেন, এক আল্লাহর দিকে ডাকেন, রব আছে এই কথার শিক্ষা তাদেরকে দেন।
যারা রব স্বীকার করে না, আল্লাহ তাআলাকে স্বীকার করে না, তাদের কাছে চলে যান। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে, এক আল্লাহর দিকে শিক্ষা তাদেরকে দেন।
আল্লাহ পাক কর্মসূচি দিলেন, কর্মসূচি দিলেন। হযরতে মূসা হযরতে মূসা কর্মসূচি নিয়ে চলে গেলেন ফেরাউনের দরবারে। ফেরাউনের দরবারে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের দরবারে যাওয়ার আগে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, রব, আমি যে ফেরাউনের কাছে যাব, ফেরাউনের কত সৈন্য লস্কর আছে, কত বাহিনী আছে, আমার তো কোনো অস্ত্র নাই, কোন অস্ত্র নিয়ে আমি ফেরাউনের কাছে যাব?
যাওয়ার আগে আল্লাহ তাআলাকে ডাকতে বললেন, রব, আমি যে ফেরাউনের কাছে যাব, ফেরাউনের কত সৈন্য লস্কর আছে, কত বাহিনী আছে, আমার তো নাই, কোন অস্ত্র নিয়ে আমি ফেরাউনের কাছে যাব?
ফেরাউন যদি আমাকে আক্রমণ করে, আক্রমণ করে প্রতিহত করার কোনো ক্ষমতা আমার নাই, আমার কোনো অস্ত্র নাই, আমার হাতে কোনো লাঠি নাই, কোনো কিচ্ছু নাই।
ক্ষমতা আমার নাই, আমার কোনো অস্ত্র নাই, লাঠি নাই, কিছু নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসাকে ডাক দিয়ে বলল, গো পয়গম্বর, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
রব্বুল আলামিন পয়গম্বর মূসাকে পয়গম্বর
আল্লাহ তাআলা মূসাকে ডেকে বললেন, পয়গম্বর, আপনার ডান হাতের ভিতরে এটা কি?
মুসাকে ডেকে বললেন, পয়গম্বর, ডান হাতের ভিতরে এটা কি?
পয়গম্বর বললেন, এটা তো লাঠি।
এটা তো লাঠি।
পয়গম্বর মূসা বললেন, এটা লাঠি।
পয়গম্বর বললেন, এটা লাঠি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই লাঠি আপনি জমিনে ছেড়ে দেন।
রব্বুল আলামিন এই লাঠি আপনি জমিনে ছেড়ে দেন।
পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে থাকা লাঠি জমিনে ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে এই লাঠি সাপে রূপান্তরিত হলেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার হাতে থাকা লাঠি জমিনে ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে এই লাঠি সাপে রূপান্তরিত হয়।
লাঠি যখন সাপ হয়ে গেছে, পয়গম্বর মূসা এবার ভয় পেয়ে গেছে, কি ব্যাপার?
লাঠি যখন সাপ হয়ে গেছে, পয়গম্বর মুসা এবার ভয় পেয়ে গেছে, কি ব্যাপার?
নবী হোক আর সাধারণ মানুষ হোক, সাপ দেখলে সবাই ভয় পায়, নাকি বলেন?
নবী হোক আর সাধারণ মানুষ হোক, সাপ দেখলে ভয়, সবাই ভয় পায়।
সবাই ভয় পায়। পয়গম্বর মূসা ভয় পেয়ে গেছেন, ছেড়ে দিলাম লাঠি, হয়ে গেল সাপ।
পয়গম্বর মুসা ভয় পেয়ে গেছে, ছেড়ে দিলাম লাঠি, হয়ে গেল।
কি আশ্চর্য কারবার!
কি আশ্চর্য কারবার!
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গম্বর পয়গম্বর টেনশন করেন না, চিন্তা করেন না, আপনি লাঠি ছেড়ে দিয়েছেন, লাঠি সাপে রূপান্তরিত হয়েছে।
টেনশন করেন না, চিন্তা করেন না, আপনি লাঠি ছেড়ে দিয়েছেন, লাঠি সাপে রূপান্তরিত হয়ে।
খুযহা ওয়ালা তাখাফ। ও পয়গম্বর মূসা, লাঠিকে ধরেন, আগের স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, আপনি লাঠিটা হাত দিয়ে ধরেন।
ও পয়গম্বর মুসা লাঠিকে ধরেন, আগের স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, আপনি লাঠিটা হাত দিয়ে ধরেন।
পয়গম্বর মূসা লাঠি হাত দিয়ে ধরলেন, আগের স্বাভাবিক অবস্থায় যখন ফিরে আসছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বললেন, পয়গম্বর, এই যে অস্ত্র একটা দিলাম, এই অস্ত্র নিয়েই আপনি ফেরাউনের দরবারে চলে যান।
লাঠি হাত দিয়ে ধরলেন, আগের স্বাভাবিক অবস্থায় যখন ফিরে আসছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর, অস্ত্র একটা দিলাম, অস্ত্র নিয়ে ফেরাউনের।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে কর্মসূচি দিলেন, পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আমি আপনাকে পাঠাইলাম, আপনি মুসার কাছে, আপনি মুসা পয়গম্বর ফেরাউনের কাছে চলে যান।
পাঠাইলাম, আপনি মুসার কাছে, আপনি মুসা পয়গম্বর ফেরাউনের কাছে চলে যান।
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর মুসা ওই যে ফেরাউনের কাছে যান, কারণ ফেরাউন সার্কাস হয়েছে, ফেরাউন রব মানে না, খোদা মানে না, আপনি ফেরাউনের কাছে যান।
আল্লাহ পয়গম্বর মুসা ফেরাউনের কাছে যান, সরকার ফেরাউন রব খোদা মানে না, আপনি ফেরাউনের কাছে।
আল্লাহ তাআলা ভালো করেই জানেন এই বেটা যদি ঠিক হয়ে যায় পুরা জাতি ঠিক।
ভালো করেই জানেন এই বেটা যদি ঠিক হয়ে যায় পুরা জাতি ঠিক, কারণ
কারণ যেখানে গোটা জাতি নাফরমান, গোটা জাতি আল্লাহকে মানে না, সেই জায়গায় পুরা জাতিকে দাওয়াত না দিতে গিয়ে আল্লাহ তাআলা আদেশ করলেন, পয়গম্বর মুসা আপনি গোটা জাতির কাছে যাওয়ার দরকার নাই, আপনি আগে জাতির মাথা যে, জাতির নেতৃত্ব দেয় যে, আপনি ফেরাউনের কাছে যান।
জাতি নাফরমান, গোটা জাতি আল্লাহকে মানে না, সেই জায়গায় পুরা জাতিকে দাওয়াত না দিতে তারা আদেশ করলেন, পয়গম্বর মুসা গোটা জাতির কাছে যাওয়ার দরকার নাই, আপনি আগে জাতির মাথা যে জাতির নেতৃত্ব দেয় যে আপনি ফেরাউনের কাছে যান।
কারণ আল্লাহ তাআলা জানে এই বেটা যদি ঠিক হয়ে যায় পুরা জাতি ঠিক হয়ে যাবে।
কারণ আল্লাহ তাআলা জানে এই বেটা যদি ঠিক হয়ে যায় পুরা জাতি ঠিক হয়ে যাবে।
এই জন্যেই তো আমরা বলি যে রাষ্ট্রপ্রধান যদি ঠিক হয়ে যায় রাষ্ট্রের কর্মচারীরা ঠিক হয়ে যায়,
এই জন্যেই তো আমরা বলি যে রাষ্ট্রপ্রধান যদি ঠিক হয়ে যায় কর্মচারীরা ঠিক হয়ে যায়,
রাষ্ট্রের আমির যদি ঠিক হয়ে যায় তাহলে সাধারণ মামুর ঠিক হয়ে যায়, প্রধানমন্ত্রী যদি ঠিক হয়ে যায় সাধারণ জনগণও ঠিক হয়ে যাবে।
আমির যদি ঠিক হয়ে যায় তাহলে সাধারণ মামুর ঠিক হয়ে যায়, প্রধানমন্ত্রী যদি ঠিক হয়ে যায় সাধারণ জনগণও ঠিক হয়ে যায়।
কারণ অফিসের বস যদি নামাজ পড়ে ওই অফিসের কর্মচারী নামাজ পড়া ছাড়া থাকতে পারবে না, বলে সর্বনাশ, বসে নামাজ পড়ে, আমি যদি নামাজ না পড়ি কালকেই তো আমার চাকরি শেষ।
কারণ অফিসের বস যদি নামাজ পড়ে ওই অফিসের কর্মচারী নামাজ পড়া ছাড়া থাকতে পারবে না, বলে সর্বনাশ, বসে নামাজ পড়ে, আমি যদি নামাজ না পড়ি কালকেই তো আমার চাকরি শেষ।
এই জন্য রাষ্ট্রপ্রধান যদি ভালো হয়
প্রধান যদি ভালো হয়
ওই রাষ্ট্র সোনালী রাষ্ট্রে রূপান্তরিত হয়।
ওই রাষ্ট্র সোনালী রূপান্তরিত হয়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্রপ্রধানকে ভালো বানানোর জন্য, কারণ রাষ্ট্রের প্রধান এক নিয়ম জারি করবে, এক আইন জারি করবে, সমস্ত রাষ্ট্রের ভিতরে সেই আইন ছড়ে যাবে।
রব্বুল আলামিন রাষ্ট্রপ্রধানকে ভালো বানানোর জন্য, এক নিয়ম জারি করবে, এক আইন জারি করবে, রাষ্ট্রের ভিতরে সেই আইন ছড়ে যাবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
রব্বুল আলামিন পয়গম্বর ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
পয়গম্বর আপনি সাধারণ মানুষকে দাওয়াত করে দেন, আগে আপনি ফেরাউনের কাছে যান, কারণ ফেরাউন সার্কাস হয়েছে।
পয়গম্বর সাধারণ মানুষকে দাওয়াত করে দেন, আগে আপনি ফেরাউনের কাছে যান, ফেরাউন সার্কাস হয়েছে।
আল্লাহর পয়গম্বর মুসা
পয়গম্বর মুসা
ফেরাউনের কাছে যাওয়ার পরে ফেরাউনকে ডাক দিয়ে বলল, হে ফেরাউন, তুমি কোন খোদার ইবাদত করো?
কাছে যাওয়ার পরে বলল, হে ফেরাউন, খোদার ইবাদত করো, এক খোদার ইবাদত করো, কারণ এক খোদা ছাড়া পৃথিবীর ভিতরে আর খোদা নাই।
এক খোদার ইবাদত করো, কারণ এক খোদা ছাড়া পৃথিবীর ভিতরে আর কোনো খোদা নাই। ফেরাউন বলল, কি বলো, আমি তো জানি আমি ছাড়া পৃথিবীতে কোনো খোদাই নাই।
ফেরাউন কি বলো, আমি আমি ছাড়া পৃথিবীতে খোদাই নাই।
ফেরাউন বলে, আমি ছাড়া তো পৃথিবীতে কোনো রবই নাই, তুমি আবার কোন রবের দাওয়াত দাও?
ফেরাউন বলে, আমি ছাড়া কোনো রবই নাই, তুমি আবার কোন রবের দাওয়াত দাও?
ফেরাউনের কথা, ফেরাউন ছাড়া পৃথিবীতে বলে কোনো রব নাই, এটা হলো ফেরাউনের আকীদা।
ফেরাউনের ফেরাউন ছাড়া পৃথিবীতে বলে এটা হলো ফেরাউনের আকীদা।
তার মানে কাফেররা জানেই না যে রব হিসাবে একজন আছে, রব একজন আছে, মালিক একজন আছে।
তার মানে জানি না যে রব হিসাবে একজন আছে, মালিক একজন আছে, কথা অনেক কাফের জানি।
এ কথা অনেক কাফের জানেই না। মুসলমান ভাইরারি আমার, ভাইরারি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন পয়গম্বর মূসাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন পয়গম্বর মূসাকে।
পয়গম্বর মূসা যখন ফেরাউনের কাছে গেল, যাওয়ার পরে ফেরাউনকে ডাক দিয়ে যখন বলল, ফেরাউন, আমি একটা কালেমার দাওয়াত নিয়ে আসছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ফেরাউন, এই দাওয়াতটা নিয়ে আমি আসছি।
পয়গম্বর মূসা যখন ফেরাউনের কাছে যাওয়ার পরে ফেরাউনকে ডাক দিয়ে বলল, ফেরাউন, একটা কালেমার ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ নাই ফেরাউন, আমি আসছি, এ ফেরাউন তুমি শুনে রাখো,
এ ফেরাউন, তুমি শুনে রাখো, তুমি যে রাজত্বর দাবি করো, তুমি যেই রব হওয়ার দাবি করো, এটা কখনোই কশ্চিনকালে সম্ভব না।
দাবি করো, তুমি যেই রব হওয়ার দাবি সম্ভব কারণ রব একমাত্র আল্লাহ তাআলা।
কারণ রব একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া কেউ হতে পারে না। ফেরাউন যখন এ কথা শুনল,
কথা শুনল,
ফেরাউন জানে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ ফেরাউন জানে।
ফেরাউন জানে লা ইলাহা ফেরাউন জানে, কাফেররা কালেমা পড়ে নাই, তবে কালেমার অর্থ জানে।
কাফেররা কালেমা পড়ে নাই, তবে কালেমার অর্থ জানে। কাফেররা কালেমার মর্ম বোঝে, কালেমার মর্ম জানে।
কালেমার মর্ম বোঝে, কালেমার মর্ম জানে।
এই জন্য বলল, তুমি যেই কালেমা পড়ছো এই কালেমা তো আমি মানি না, কারণ এই পৃথিবীর ভিতরে আমি ছাড়া দ্বিতীয় কোনো রব নাই।
এই জন্য বলল, তুমি যে কালেমা পড়ছো তো আমি মানি না, কারণ এই আমি ছাড়া কোনো রব নাই।
কারণ যিনি রব হবেন, যিনি আল্লাহ হবেন, তিনি হুকুম প্রয়োগ করেন।
যিনি রব হবেন, যিনি আল্লাহ হবেন, হুকুম প্রয়োগ করেন।
তার সংবিধান ছাড়া অন্য কোনো সংবিধান গ্রহণ করা যায় না, গ্রহণ করা যায় না। যার কারণে আমি যে ফেরাউন রব, আমার সংবিধানের কোনো প্রচলিত নিয়ম থাকবে না।
ফেরাউন রব, আমার সংবিধানের কোনো প্রচলিত নিয়ম থাকবে না।
এ কথা বলার পরে পয়গম্বর মূসাকে দূর দূর করে তাড়ায় দিল ফেরাউন।
এই কথা বলার পরে পয়গম্বর মূসাকে তাড়ায় দিল ফেরাউন।
পয়গম্বর মূসাকে ফেরাউন মারার ব্যবস্থা করল।
পয়গম্বর মূসাকে ফেরাউন মারার ব্যবস্থা করল।
ফেরাউনকে পয়গম্বর মূসা বলল, ফেরাউন তুমি শুনে রেখো, আমি সাধারণ কোনো মানুষ নই, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর, আমার নাম হলো মূসা।
ফেরাউনকে মূসা বলল, ফেরাউন তুমি শুনে রেখো, আমি সাধারণ কোনো মানুষ নই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হলো মূসা।
এ ফেরাউন শুনে রেখো,
ফেরাউন শুনে রেখো,
এক আল্লাহর দিকে আমি দাওয়াত দেব, তুমি কখনোই আমাকে বিরত রাখতে পারবা না।
পারবা না, এক আল্লাহর দাওয়াত দেওয়াই হলো আমার কাজ, অন্য কোনো কাজ আল্লাহ তাআলা এক আল্লাহর কালেমা প্রতিষ্ঠিত
এক আল্লাহর প্রতি দাওয়াত দেওয়াই হলো আমার কাজ, অন্য কোনো কাজ আমাকে আল্লাহ তাআলা দেয় নাই। এক আল্লাহর কালেমা প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে।
দুনিয়াতে পাঠিয়েছে।
পয়গম্বর মুসা ফেরাউনের কাছে বক্তব্য রাখার পরে রাখার পরে ফেরাউন চিন্তা করলো, একে তো আর জীবিত রাখা যায় না, যে আমার চেয়ারে হাত দিয়েছে, যে আমার রুবুবিয়াতের ভিতরে হাত দিয়েছে, এই ব্যক্তিকে তো জীবিত রাখা যায় না।
হাত দিয়েছে, আমার রুবুবিয়তের ভিতরে হাত দিয়েছে, রাখা যায় না।
পয়গম্বর মুসাকে ফেরাউন মারার জন্য পায়তারা করলো।
পয়গম্বর মুসাকে মারার জন্য পায়তারা করলো।
পয়গম্বর মুসা সমুদ্রে পাড়ে বসে বসে দিনের দাওয়াত দিবেন, এই কথা ভাবতেছেন, কি করে কালেমার দাওয়াত দিবেন, কি করে মানুষকে বুঝাবেন, এই চিন্তায় পয়গম্বর মুসা সমুদ্রের পাড়ে বসে বসে এই চিন্তায় মগ্ন আছে।
দিনের দাওয়াত দিবেন, কথা ভাবতেছেন কি করে কালেমার দাওয়াত দিবেন, কি করে মানুষকে বুঝাবেন, এই চিন্তায় পয়গম্বর মুসা পাড়ে বসে বসে এই চিন্তায় মগ্ন আছে।
এমত অবস্থায় ফেরাউন তার লস্কর বাহিনী নিয়া, তার সৈন্য বাহিনী নিয়া পয়গম্বর মুসাকে ধাওয়া করার জন্য সমুদ্রের পাড়ে এসে হাজির হয়ে গেল।
অবস্থায় ফেরাউন তার লস্কর বাহিনী নিয়ে, তার সৈন্য বাহিনী নিয়ে পয়গম্বর মুসাকে ধাওয়া করার পাড়ে এসে হাজির হয়ে গেল।
ফেরাউন তার সমস্ত সৈন্য নিয়ে, দলবল নিয়ে দলবল নিয়ে আল্লাহর পক্ষে দাওয়াত দেওয়ার কারণে, এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার কারণে পয়গম্বর মুসাকে অ্যাটাক করেছে, পয়গম্বর মুসাকে আক্রমণ করেছে।
দেওয়ার কারণে, আহ্বান করার কারণে পয়গম্বর মুসাকে অ্যাটাক করেছে, মুসাকে আক্রমণ করেছে।
সমুদ্রের পাড়ে বসে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তা করে, কোন দিকে যাব?
পাড়ে বসে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে কোন দিকে যাব, সামনে দরিয়া সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, পালাবার কোনো পথ নাই।
সামনে দরিয়া সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, পালাবার কোনো পথ নাই। উম্মতেরা ভয় পেয়ে গেছে, ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর মুসা,
উম্মতেরা ভয় পেয়ে গেছে। পয়গম্বর মুসা
পিছনে ফেরাউনের লম্বা বাহিনী, লম্বা বাহিনী অস্ত্র নিয়ে তারা দাঁড়িয়ে আছে, এখন পিছনের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, সামনের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ সামনে দরিয়া, কোন দিকে যাব, কোনো দিকে যাওয়ার পথ নাই।
দাঁড়িয়ে আছে, পিছনের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, সামনের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ সামনে দরিয়া, কোন দিকে যাব, কোনো দিকে যাওয়ার পথ নাই।
তখন পয়গম্বর মুসা বলে, শোনো, কোনো দিকে যেতে হবে না, এক আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ আমাদের হেফাজত করবে, অন্য কেহ আমাদেরকে হেফাজত করতে পারবে না।
পয়গম্বর মুসা বলে, দিকে যেতে হবে, এক আল্লাহর ইবাদত ওই আল্লাহ আমাদের হেফাজত করবে, অন্য কেউ আমাদেরকে হেফাজত।
মুসলমান বাবাদিরা, মুসলমান বাবাদিরা, সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, এই জায়গায় বসে ইমানি পয়গম্বর, তাদের ইমান কত শক্ত।
ফেরাউনের বাহিনী এই জায়গায় বসে ইমানি পয়গম্বর, তাদের ঈমান কত শক্ত,
এই ইমান এমন ইমান নিয়ে বলতেছে, যেই আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ আমাদেরকে বাঁচাবে, অন্য কেহ আমাদেরকে বাঁচাতে পারবে না।
এমন ঈমান নিয়ে বলতেছে, এই আল্লাহর ইবাদত করি, সেই আমাদের বাঁচাবে, অন্য কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের ঈমান দেখে পয়গম্বরকে বললেন, পয়গম্বর, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ওগো পয়গম্বর, আপনার হাতের ভিতরে যেই লাঠিটা আছে, এই লাঠিটা দিয়ে আপনার দরিয়ার উপরে বাড়ি দিয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের ঈমান দেখে পয়গম্বর ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, পয়গম্বর আপনার হাতের যে লাঠিটা আছে, এই লাঠিটা দিয়ে উপরে বাড়ি দিয়ে দেন।
পয়গম্বর মূসা হাতের লাঠি দিয়া সাগরের উপর আঘাত করেছে।
পয়গম্বর হাতের লাঠি সাগরের উপর আঘাত করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক, ওই সাগরের উপর দিয়া রাস্তার প্রয়োজন ছিল একটা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাগরের উপর দিয়া বারোটা রাস্তা পয়গম্বরের জন্য উন্মুক্ত করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক, ওই সাগর দিয়া রাস্তার প্রয়োজন ছিল একটা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাগর দিয়া বারোটা রাস্তা পয়গম্বর করে দিয়েছে।
পয়গম্বর মূসা এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখে লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেছে, আল্লাহ তাআলা বারোটি রাস্তা খুলে দিয়েছে।
পয়গম্বর মূসা এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখে লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করে আল্লাহ বারোটি রাস্তা খুলে দিয়েছে।
ঈমান যদি থাকে পয়গম্বরী ঈমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর ঘর থেকেও মানুষকে বাঁচাইতে পারে।
ঈমান যদি থাকে পয়গম্বর ঈমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর ঘর থেকেও মানুষকে বাঁচাইতে পারে।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা বন্দি করে রেখেছে, সাত সাতটা দরজার ভিতরে অন্দর মহলে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এক আল্লাহর প্রতি ঈমান আর বিশ্বাস নিয়া সামনের দিকে অগ্রসর হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে সাতটা দরজার তালা টসটস করে খুলে দিয়েছে।
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এক আল্লাহর ঈমান আর বিশ্বাস নিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে, রব্বুল আলামিন এক এক করে সাতটা তালা খুলে দিয়েছে।
এটা হলো পয়গম্বর ঈমান।
পয়গম্বর ঈমান, পয়গম্বরদের ঈমান এমন, আমরাও যদি পয়গম্বরদের ঈমান আনতে পারি আর সেই ঈমানের অবিচল থাকতে পারি, ইস্তেকামাত থাকতে পারি, আল্লাহ তাআলাও আমাদেরকে এমনভাবে সাহায্য করবে।
পয়গম্বরদের ঈমান এমন ছিল। আমরাও যদি পয়গম্বরদের মতন ঈমান আনতে পারি আর সেই ঈমানের উপর অবিচল থাকতে পারি, ইস্তেকামাত থাকতে পারি, আল্লাহ তাআলাও তো আমাদেরকে এমনভাবেই সাহায্য করবেন। মুসলমান ভাইরারি আমার ভাইরারি আমার যুগে যুগে নবীরা এক আল্লাহর দিকে আহ্বান করেছে, এক আল্লাহর দিকে মানুষকে ডেকেছে, আর এই মানুষগুলো পয়গম্বরদের সাথে এমন আচরণ করেছে।
যুগে যুগে নবী এক আল্লাহর দিকে আহ্বান করেছে, এক আল্লাহর দিকে মানুষকে ডেকেছে, আর এই মানুষগুলো পয়গম্বরদের সাথে এমন আচরণ করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এক রাষ্ট্রের ভিতরে পাঠাইলেন, যেই রাষ্ট্রের লোকজন তৎকালীন সময় মূর্তি পূজা করত।
পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক রাষ্ট্রের ভিতরে পাঠাইলেন যেই রাষ্ট্রের লোকজন তৎকালীন সময় মূর্তি পূজা করত।
পয়গম্বর ইব্রাহিমের আপন জন মূর্তি পূজা করত।
পয়গম্বর ইব্রাহিমের আপন মূর্তি পূজা করত।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে পাঠাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে পাঠাইলেন।
পাঠানোর পরে বললেন, পয়গম্বর, ওই সমস্ত মানুষের কাছে যারা আল্লাহ চেনে না, ওই সমস্ত মানুষের কাছে গিয়ে আপনি আল্লাহর দাওয়াত দেন, কিন্তু সর্বপ্রথম আপনি দাওয়াতটা গিয়া নমরুদকে আগে দিয়ে দেন, কারণ নমরুদ যদি ভালো হয়ে যায় এই রাষ্ট্রের সকল মানুষ ভালো হয়ে যাবে।
পাঠানোর পয়গম্বর, ওই সমস্ত মানুষের কাছে যারা আল্লাহ চেনে না, ওই সমস্ত মানুষের কাছে আল্লাহর দাওয়াত দেন, কিন্তু সর্বপ্রথম আপনি দাওয়াতটা দিয়া নমরুদকে আগে দিয়ে দেন, কারণ নমরুদ যদি ভালো হয়ে যায় এই রাষ্ট্রের সকল মানুষ ভালো হয়ে যাবে।
ও মুসলমান, ও মুসলমান, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন নমরুদের দরবারে।
আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন নমরুদের দরবারে।
গিয়ে নমরুদকে ডাক দিয়ে বলল, নমরুদ, তুমি যেই রব স্বীকৃতি দাও, এই রব কখনো শান্তি দিতে পারে না।
গিয়ে নমরুদকে ডাকতে বলল, নমরুদ, তুমি যেই রব স্বীকৃতি দাও, এই রব শান্তি দিতে পারে না।
শান্তি দেওয়ার মালিক একমাত্র আসমানের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই।
শান্তি দেওয়ার মালিক একমাত্র আসমানের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে নমরুদের মাথা নষ্ট।
এই কথা বলার সঙ্গে সঙ্গে নমরুদের মাথা নষ্ট।
নমরুদ বলল, না না না, না না না, আমি তো বড় রব, আমি তো বড় রব, আমার উপর দিয়ে কোনো রব হতে পারে না। আমি তো বিধানদাতা, আমি তো হুকুমদাতা, আমি তো আইন জারি করি, আমি তো সংসদ বানাই।
আমি তো বিধানদাতা, আমি তো হুকুমদাতা, আমি তো আইন জারি করি, আমি তো সংসদ বানাই, এই সংসদে বসে আমি কথা বলি, আমার কথাই মানে, অন্য কেহ কথা বলবে এটা তো আমি চাই না।
এই সংসদে বসে আমি কথা বলি, আমার কথাই মানুষ মানে, অন্য কেহ কথা বলবে এটা তো আমি চাই না। এই কথা বলার পরে নমরুদ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকৃতি জানাইল, আল্লাহ তাআলাকে স্বীকৃতি দিল না, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দাওয়াতি কার্যক্রম চালাইলেন।
বলার পরে নমরুদ যখন আল্লাহ পাক রব্বুল আলামিন অস্বীকৃতি আল্লাহ তাআলাকে স্বীকৃতি দিল না, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার দাওয়াতি কার্যক্রম
মানুষ এখন নমরুদকে ভালোবাসে না, ভালোবাসে না। পয়গম্বর ইব্রাহিমের ধর্মের দিকে মানুষ আসা শুরু করছে। তখন নমরুদ চিন্তা করলো, এই ইব্রাহিম পয়গম্বরকে আর রাখা যাবে না, যে আমার রাজত্বের ভিতরে হাত দিয়েছে তাকে আমি আর রাখতে চাই না।
চিন্তা করলো আর রাখা যাবে না, যে আমার রাজত্বের ভিতরে হাত দিয়েছে তাকে আমি আর রাখতে চাই।
ও মুসলমান, ও মুসলমান, পয়গম্বর ইব্রাহিম ইব্রাহিম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মানুষকে আহ্বান করলেন, তখন নমরুদ পয়গম্বর ইব্রাহিমকে মারার ব্যবস্থা করলেন।
আহ্বান করলেন, তখন পয়গম্বর ইব্রাহিমকে মারার ব্যবস্থা করলেন।
বললেন, আমি ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে মারতে চাই।
বললেন, আমি ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে মারতে চাই।
ও মুসলমান, এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার কারণে কিন্তু নমরুদ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার প্ল্যান নিয়েছে।
ও মুসলমান, এক আল্লাহকে দাওয়াত দেওয়ার কারণে কিন্তু নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে মারার প্ল্যান নিয়েছে।
অগ্নিকুণ্ড জ্বালানো হলো, জ্বালানো হলো, আগুনের ভিতরে পয়গম্বর ইব্রাহিমকে ফালাবে। প্রস্তুতি, সমস্ত প্রস্তুতি গ্রহণ করা হলো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অপরাধ একটাই, এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেছে, এক আল্লাহর দিকে মানুষকে ডেকেছে, এক আল্লাহর বড়ত্বের কথা মানুষের সামনে বলেছে।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম অপরাধ এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেছে, এক আল্লাহর দিকে মানুষকে ডেকেছে, এক আল্লাহর বড়ত্বের কথা মানুষের সামনে বলেছে।
এই অপরাধে নমরুদ পয়গম্বর ইব্রাহিমকে আগুনের ভিতরে ফালানোর ব্যবস্থা করল।
অপরাধে পয়গম্বর ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলানোর ব্যবস্থা করলো।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের ভিতরে ফালায়া দিল।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে ভিতরে ফালায়া দিল।
যখন পয়গম্বর ইব্রাহিমকে নমরুদ আগুনের ভিতরে ফালায়া দেয়, তখন জিব্রাইল আমিন পয়গম্বর ইব্রাহিমকে ডাক দেয়া বলে, পয়গম্বর আপনি আমাকে বলুন, আপনাকে আমি সাহায্য করতে চাই, আগুনকে আমি আমার পাখা দিয়ে বাতাস দিয়ে নিভিয়ে দিতে চাই।
যখন পয়গম্বর ইব্রাহিমকে ফালায়া দেয়, জিবরাইল আমিন পয়গম্বর ইব্রাহিমকে ডাক পয়গম্বর আপনি আমাকে বলুন, আপনাকে আমি সাহায্য করতে চাই, আগুনকে আমি আমার পাখা দিয়ে বাতাস দিয়ে নিভিয়ে দিতে চাই।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম বললেন, না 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 না, হে ভাই জিব্রাইল শুনে রেখো, আমি এমন এক রবের ইবাদত করি যেই রব তো কোনো অন্ধ রব নয়, যে তার বান্দার দুঃখ দুর্দশা তিনি দেখে না, এমন কোন রবের ইবাদত আমি করি না।
যেই রব অন্ধ রব নয়, যে তার বান্দার দুঃখ দুর্দশা তিনি দেখে না, এমন কোন রবের ইবাদত আমি করি না।
আমি আগুনে পুড়ে যদি মারা যাই, এতে আমার রব যদি খুশি হয়, আমি একবার নয় হাজার বার আগুনে পড়তেও রাজি আছি।
আমি আগুনে যদি মারা যাই, যে আমার রব যদি খুশি হয়, একবার নয় হাজার বার আগুনে রাজি আছি।
এমন ইমান দেখার পরে দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে বললেন, আগুন আমার পয়গম্বর হযরতে ইব্রাহিমের একটা লোম যেন, একটা পশম যেন তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, খবরদার আমি নোটিশ জারি করে দিলাম, আমার পয়গম্বর ইব্রাহিমের একটা পশমও তুমি জ্বালাবে না।
বললেন, আগুন পয়গম্বর হযরত ইব্রাহিম একটা লোম একটা পশম যেন তোমার ক্ষতিগ্রস্ত না হয়, খবরদার নোটিশ জারি করে দিলাম, আমার পয়গম্বর পশমও তুমি জ্বালাবে না।
মুসলমান ভাইরানি আমার, ভাইরানি আমার, নমরুদ তাকায় দেখে পয়গম্বর ইব্রাহিম জ্বলে না, ইব্রাহিম জ্বলে না। নমরুদের রাগ হয়ে গেল, কি ব্যাপার?
কি ব্যাপার?
আগুনকে ডাক দে বলে, কিরে আগুন, তুমি এখন জ্বলো না, তোমার কি জ্বালানি ক্ষমতা কমে গেছে নাকি?
আগুনকে ডাকতে বলে, কিরে আগুন, তুমি এখন জ্বালানি ক্ষমতা কমে গেছে নাকি?
এবার আগুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিয়ে দিছেন, জবান খুলে গেছে।
আগুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিয়ে জবান খুলে গেছে।
আগুন ডাক দেয়া বলে, নমরুদ, আমার ভিতরে জ্বালানি ক্ষমতা আছে কি নাই?
আগুন ডাক দিয়া বলে, নম্র, আমার ভিতরে জ্বালানি ক্ষমতা আছে কি নাই?
তুমি আইসা দেখো, তুমি সহ তোমার চোদ্দ গোষ্ঠী জ্বালায়া দেব, কিন্তু পয়গম্বর ইব্রাহিমের একটা পশম আমি জ্বালাইতে পারবো না, কারণ আমার কর্তা আমার রব আমাকে নিষেধ করেছেন, ইব্রাহিমের একটা পশম পর্যন্ত আগুনে জ্বালানো যাবে না।
আইসা দেখো, তুমি সহ তোমার জ্বালায়, কিন্তু পয়গম্বর একটা পশম আমি জ্বালাইতে পারবো না, আমার রব আমাকে নিষেধ ইব্রাহিমের একটা
মুসলমান ভাইরানি আমার, ভাইরানি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে এই নমরুদ বারবার আক্রান্ত করেছে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার কারণে।
ইব্রাহিমকে করেছে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার কারণে
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন কাছের মহাব্বত করেছেন, ওই নমরুদের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন, এমন শাস্তি দিয়েছেন পয়গম্বরের বিরুদ্ধে আচরণ করার কারণে যে জুতার বাড়ি দিয়া নমরুদকে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে শেষ করে দিয়েছেন।
রব্বুল আলামিন এমন কাছের মহব্বত করেছেন, নমরুদের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন, এমন শাস্তি দিয়েছেন পয়গম্বরের বিরুদ্ধে আচরণ করার কারণে যে জুতার বাড়ি দিয়া আল্লাহ তাআলা দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন।
নমরুদের মৃত্যু কেমন মৃত্যু হয়েছে একটু শুনবেন,
কেমন একটু শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহ তাআলার একটা প্রাণী ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতর দিয়া ঢুকছে, মগজের ভিতরে শুধু কামড়ায়।
ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকছে, মগজের ভিতরে শুধু কামড়, ভালো লাগে না।
নমরুদের ভালো লাগে না। নমরুদ বলে, আমার মাথার ভিতরে কেমন যেন লাগে, আমার মাথার ভিতরে কি যেন হয়েছে।
নমরুদ বলে, আমার মাথার ভিতরে কেমন যেন লাগে, আমার মাথার ভিতরে কি যেন হয়েছে।
বন্ধুরা আমার, নমরুদ মাথার ভিতরে শুধু থাপড়ায় চড়ায়, ভালো লাগে।
আমার মাথার ভিতরে থাপড়ায় ভালো লাগে।
এরকম করতে করতে আশপাশে যারা ছিল তাদেরকে বলল, আমার মাথার ভিতরে একটু লাঠি দিয়ে বাড়ি দাও।
এরকম করতে করতে আশপাশে যারা ছিল তাদেরকে বলল, আমার মাথার লাঠি দিয়ে বাড়ি দাও।
লাঠি দিয়ে বাড়ি দেয়, মশা চুপ হয়ে যায়, মশা চুপ হয়ে যায়। নমরুদ বলে, ভালো লাগে, ওষুধ পেয়েছি, আর কিচ্ছু লাগবে না, আমাকে লাঠি দিয়ে পিটাইতে থাকো।
বলে ভালো লাগে, ওষুধ আর কিচ্ছু লাগবে না, আমাকে লাঠি দিয়ে পিটাইতে থাকো।
লাঠি দিয়ে পিটাই, নমরুদের শরীর পুরা শরীর শান্ত হয়ে যায়।
লাঠি দিয়ে পিটাই, নমরুদের পুরা শরীর শান্ত হয়ে যায়।
এক পর্যায়ে পিটানি বাদ দেয়, মাথার ভিতরে আবার কেমন জানি লাগে।
এক পর্যায়ে পিটানি বাদ দেয়, মাথার ভিতরে আবার কেমন জানি লাগে।
এবার নমরুদ রাগ হয়, রাগ হয় উপস্থিত জনতাকে লক্ষ্য করে বলে, আশপাশে চাকর নৌকরকে লক্ষ্য করে বলে, আমার মাথার ভিতরে জোরে বাড়ি দাও, যত জোরে বাড়ি দাও তত ভালো লাগে।
করে বলে, আমার মাথার ভিতরে জোরে বাড়ি দাও, যত জোরে বাড়ি দাও তত এক রাগ জুতা দিয়া নমরুদের মাথার মধ্যে এমন একটা জোরে বাড়ি, সঙ্গে সঙ্গে নমরুদ
এক চাকর পাশ থেকে রাগ করে খরমের জুতা দিয়া নমরুদের মাথার মধ্যে এমন একটা জোরে বাড়ি দিছে, সঙ্গে সঙ্গে নমরুদ দুনিয়ার থেকে বিদায়। নমরুদ খতম, নমরুদের মাথার ভিতর থেকে ল্যাংড়া মশা ফাল দিয়ে বের হয়ে আল্লাহ তাআলার দিকে উড়াল দিয়েছে।
নমরুদ খতম। নমরুদের মাথার ভিতর থেকে ফাল দিয়ে বের হয়ে আল্লাহ তাআলার দিকে
এ মিয়া, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা।
এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা।
ল্যাংড়া মশার মাধ্যমে নমরুদকে শায়েস্তা করেছে, আর নীল নদের মধ্যে ডুবিয়ে ফেরাউনকে আল্লাহ তাআলা শায়েস্তা করেছে।
ল্যাংড়া মশার মাধ্যমে নমরুদকে শায়েস্তা করেছে, আর নীল নদের মধ্যে ফেরাউনকে আল্লাহ তাআলা শায়েস্তা
যুগে যুগে পয়গম্বরদের বিরুদ্ধে যারাই আচরণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছনার অপমানের মৃত্যু দিয়ে পৃথিবীতে ইতিহাস করে দিয়ে গেছে।
পয়গম্বরদের বিরুদ্ধে যারাই আচরণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছনা অপমানের ইতিহাস করে দিয়ে।
দেখেন নাই? দেখেন নাই? আমাদের পয়গম্বরকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আবু লাহাব।
আমাদের পয়গম্বরকে সবচাইতে বেশি
আবু লাহাবেরও লাঞ্ছনার মৃত্যু হয়েছে, যেটা সূরা লাহাবের তাফসিরের ভিতরে আছে।
আবু লাহাবের লাঞ্ছনার যেটা সূরা লাহাবের তাফসীরের ভিতরে আছে।
প্রিয় ভাইয়ের আমার, পয়গম্বরদের বিরুদ্ধে যারাই আচরণ করবে, পয়গম্বরদের বিরুদ্ধে যারাই যাবে, আল্লাহ তাআলা তাদেরকেই লাঞ্ছনার মৃত্যু দিবে।
প্রিয় ভাইয়ের আমার, পয়গম্বরদের বিরুদ্ধে যারাই আচরণ করবে, পয়গম্বরদের যারাই যাবে আল্লাহ তাদেরকে লাঞ্ছনার ওলামা ইকরাম পয়গম্বরদের ওয়ারিস, আল্লাহ তাআলা ওলামা ইকরামকে ওয়ারিস বানিয়েছে।
ওলামা একরাম পয়গম্বরদের ওয়ারিস। আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর ওলামা একরামকে তার ওয়ারিস বানিয়েছে। যেই সমস্ত মানুষ ওলামা একরামের বিরুদ্ধে আচরণ করে, ওলামা একরামের বিরুদ্ধে যায়, আল্লাহ তাআলাও তাদেরকে দুনিয়া থেকে লাঞ্ছনার জুতা গলায় পড়ায়া দুনিয়া থেকে বিদায় করে।
এই সমস্ত মানুষ ওলামা ইকরামের বিরুদ্ধে আচরণ করে, ওলামা ইকরামের বিরুদ্ধে যায়, আল্লাহ তাআলাও তাদেরকে লাঞ্ছনার জুতা গলায় পরায়া দুনিয়া থেকে বিদায় করে।
এই যে আপনারা দেখেছেন বিগত সতেরো বছর ওলামা একরামকে কি পরিমাণ নির্যাতন নিষ্পেষণ করেছেন এক সরকার।
এই যে আপনারা বিগত সতেরো বছর ওলামা ইকরামকে কি পরিমাণ নির্যাতন নিষ্পেষণ করেছেন এক
আল্লাহ তাআলা এমন ধরা ধরেছে চল্লিশটা মিনিটও সময় পায় নাই।
এমন ধারা ধরেছে মিনিটও সময় পায় না।
আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রব্বিকা লাশাদিদ, আমি যেদিন ধরি তুমি বয়ান রেকর্ড করবা, ভাষণ রেকর্ড করবা, সেই সুযোগও আমি আল্লাহ তাআলা দেই না।
আল্লাহ আমি যেদিন বয়ান রেকর্ড করবা, ভাষণ রেকর্ড করবা, সেই সুযোগ আমি আল্লাহ তাআলা
আল্লাহর ধরা বড় শক্ত ধরা।
ধরা বড় ধরে না, ধরলে আল্লাহ।
আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না।